সে কারেন্টটা এখন, সে কানেকশনটা এখন জয়েন লাগা। আমার কথা বুঝছো ভাই? আমার কথা বুঝছো কি বলছি আমি? যে কানেকশন, যে কারেন্টটা আমি যে বাংলায় ছেড়ে দিয়েছি, সেটা এখন একটা জয়েন্ট লাগার। তার মানে কি বুঝতে পেরেছেন? আর সোশ্যাল মিডিয়ায় এমন একটা বক্তব্য রেখে দিয়েছে কাসেম সিদ্দিকী ভাইজান, এখন বাংলা তোলপাড়। কাসেম সিদ্দিকীকে ভাইজানকে বিভিন্ন রকম বিভিন্ন রকম কথা বলছে। আমি সেটাই নিয়ে আমি আলোচনা করবো না, যেহেতু পীর পরিবারের সন্তান। যেমন আব্বাস সিদ্দিকী যেমন শওকত মোল্লাকে জাহান নামে কুকুর বলেছে, সেটাও আমি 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 কি আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন কাসেম সিদ্দিকী আপন নিজের চাস্তো ভাই, ভাই নিজের চাস্তো ভাই, অথচ ওদের রক্ত খুন আছে। তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি কাকে বিশ্বাস করবেন? আঠাইশ বছর ধর্মগুরু করেছে, জলসা নিষেধ করেছে, মানুষের জন্য কিছু করতে পারেনি, সেবা যত্ন করতে পারেনি। দু হাজার ছাব্বিশে আগে তৃণমূলে ঢুকেছে এই কারণে যে মমতার হাতকে মজবুত করার জন্য এসেছে দু হাজার ছাব্বিশে মমতার উন্নয়ন বাড়ানোর জন্য। আমার কথাগুলো বুঝছো? আপন নিজের চাস্তো ভাই, যে কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফ এর পক্ষে ছিল, মনে পড়ছে আপনাদের? নওশাদ ভাইকে যখন পুলিশ যখন অ্যারেস্ট করে লালবাজারে, বলেছিল কাসেম সিদ্দিকীর কালো একটা উন্নাকে বেঁধে, সে আমি বললাম সবই বলতে পারি আপনাদের কাছে, বলেছেন সব দেখেছিলেন তো? তৃণমূলে যারা থাকে হ্যাঁ আপনারা সবই জানেন, আপনারা সবই জানেন। সে একটা বড় পদ পেয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় পদ দিয়েছে, ভালো দিয়েছে ভাই, কি কারণে আর কাসেম সিদ্দিকী ভাইজান কি কারণে গেলছে এখন তারাই জানে। কিন্তু এখন যে ঠেলাটা দিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশের আগে বিধানসভার ভোটের আগে যে ঠেলাটা দিয়ে দিয়েছে কাসেম সিদ্দিকী ভাই, এখন বাংলায় ঝড় উঠছে। বলছে আমি টেন পার্সেন্ট দিয়ে বলছি একশো পার্সেন্ট আব্বাস সিদ্দিকী যেখানে দাঁড়াবে ভোটে সেখানে হারবে, জিরো হয়ে যাবে। ও লোকের সাথে ভাওতাবাজি করছে। ভাই আপনাদের মতামত কি? ভাই একটু কমেন্ট করো না, এতজন দেখছেন একটু কমেন্ট করেন না ভাই, একটু কমেন্ট করুন, এতজন দেখছেন একটু কমেন্ট করেন না, এতজন দেখছে মাত্র দশটা লাইক, ভাই একটু কমেন্ট করেন।
আমরা এ টু জেড সব জানি, কিন্তু আমরা মন্তব্য মন্তব্য করি না। একটা মিডিয়ার কাজ হলো কি উভয় পক্ষে হয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। মাত্র পনেরোটা লাইক হয়েছে ভাইজান। আমি আপনারা জানেন আমি মিডিয়ার মুখোমুখি হকের কথা বলি, ন্যায়ের কথা বলি ভাই, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। শওকাত মন্ডল চাই হাই। নসিব ভাই কি, নাসিম শেখ ভাইয়া কি কমেন্ট করেছেন? শওকাত মন্ডল, শওকাত মন্ডল গামী রা কি? তাহলে এখন যে ঠেলা দিয়ে দিয়েছে কাসেম সিদ্দিকী, এখন বাংলা এখন ঠেলা সামলে। কাসেম সিদ্দিকী বিস্ফোরক আব্বাস সিদ্দিকীর কাছে, মিডিয়ার মুখোমুখি কাসেম সিদ্দিকী বিস্ফোরক। তো দু হাজার ছাব্বিশে যেখানে সব বিধানসভা ভোটে দাঁড়াবে কাসেম সিদ্দিকী হান্ড্রেড পার্সেন্ট না আব্বাস সিদ্দিকী হান্ড্রেড পার্সেন্ট হেরে যাবে। ভাই আপনাদের মতামত কি? ষোলোটা, মাত্র ষোলোটা লাইক। বা একটু কমেন্ট করেন না, দেখি না কোথা থেকে দেখছি। অথচ কালকের ভিডিও নিয়ে আমি কালকে ভাই ভিডিওটা করলে করতে পারতাম, আমি ভাই সময় পাইনি ভাই, কাজে ব্যস্ত থাকি, এই জন্য আপনাদের কাছে আটটার সময় একটা ভিডিও আপলোড করেছি, আটটার পর আর।